আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রব আলিন ওয়সালাত সৈয়দুল্লাহ সালিনিয়মাইন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনারা কি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি প্রায় চোদ্দ বছর কারাগারে থাকার পর আজকে সকালে মুক্ত হলাম আমি এখন আমি এখন মুক্ত আমি এখন স্বাধীন এটা স্বাধীন দেশে আমি স্বাধীন নাগরিক একজন সম্মানিত ভাই ও বন্ধুগণ যেহেতু আমরা রাস্তা বন্ধ করে এখানে সমাবেশ আয়োজন করেছি যাতে জনগণের কষ্ট না হয় এবং আমি যা তোমাকে নির্দেশ দিয়েছেন খুবই সংক্ষিপ্ত কথা বলার জন্য আমি শুধু কয়েকটি বিষয় আপনাদের সামনে কথা বলবো আল্লাহ যদি তফি দান করেন যদি বেঁচে থাকি অবশ্যই আপনাদের সাথে বারবার দেখা হবে ইনশাআল্লাহ আমি সর্বপ্রথম আমাদের মহামান্য আদালতকে ধন্যবাদ জানাইতে চাই তারা ন্যায় বিচার প্রতিষ্ঠার একটা অগ্রণী ভূমিকা পালন করছেন এতদিন ন্যায় বিচার ছিল না আদালতকে ব্যবহার করা হয়েছে এই জন্য আশা করি আমরা সামনের দিনগুলোতে আমাদের আদালত জনগণের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী তারা জনগণের নয় বিচার যাতে পায় সেই ব্যবস্থাই তারা করবেন আমি ধন্যবাদ জানাতে চাই আমার মামলায় যেসব আইনজীবী নিয়োগ করা হয়েছিল আমি যত পত্র পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি পড়তে পেরেছি তা অত্যন্ত সাবলীল সুন্দর যুক্তি উপস্থাপন করার মাধ্যমে আমার মামলার অসরতা দুর্বলতা সমস্ত কিছু প্রকাশ করতে পেরেছেন এবং আন্তর্জাতিকভাবেই স্বীকৃত যে এই মামলার মাধ্যমে আমার অতীতের আগের সরকারগুলো কিভাবে নির্মমভাবে আমাদের আগের ভাইদেরকে হত্যায় হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে দুনিয়া থেকে বিদায় করেছেন সম্মানিত ভাই বন্ধুগণ আমি এরপর ধন্যবাদ জানাতে চাই যাদের কারণে আজকে আমি মুক্ত হওয়ার সুযোগ পেয়েছি সেই ছত্রিশে জুলাই অর্থাৎ পাঁচই আগস্টের মহাবিপ্লবী নায়কদের জন্য আমি ধন্যবাদ জানাতে চাই তাদের অক্লান্ত পরিশ্রম আন্দোলন তাদের মাধ্যমে সৈর আসায় সরকারে পতন হতে বাধ্য হয়েছিল এবং সবচেয়ে আমি ধন্যবাদ জানাব এই ক্ষেত্রে ছাত্র সমাজকে যারা অতীতের অহংকার গর্বকে আবার প্রতিষ্ঠা করতে পেরেছেন ছাত্র সমাজই রাস্তায় রাজপথে নেমে রক্ত ঢেলে তারা এই সাড়ে চোদ্দো পনেরো বছরের ফেঁসির সরকারের সকল জুন অত্যাচারের বিরুদ্ধে জনগণকে সাথে নিয়ে তারা রাজপথে যে আন্দোলন গড়ে তুলেছিলেন যার কারণে দর্ব গম্ব সবচূন্য হয়ে বাংলাদেশ নতুনভাবে স্বাধীনতা অর্জন করতে পেরেছে আমি ধন্যবাদ জানাতে চাই ছাত্র যুবক শিক্ষক সকল পেশাজীবী সকল নারী পুরুষ এমনকি শিশু বাচ্চাদেরকেও আমি দেখেছি তারা রাজপথে সেদিন নেমে এসেছিল সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে যারা জনগণের পক্ষ না নেওয়ার কারণেই আজকে আমরা এই অবস্থা আসতে আসতে সক্ষম হয়েছি সম্মানিত ভাই বন্ধুগণ আমি ধন্যবাদ জানাতে চাই আমি দেখেছি আমাকে বলেছে আমার মুক্তির জন্য আমি একজন নগণ্য ব্যক্তি অনেকে রোজা রেখেছেন অনেকে সিয়াম পালন করেছেন অনেকে মানত করেছেন করেছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাতে চাই হয়তোটা ইসলামী আন্দোলনকে মহবত করার কারণে ইসলামীদেরকে ভালোবাসার কারণে এটা অবশ্যই তারা ধন্যবাদ প্রারক আল্লাহ তাকে উত্তম জাদা দান করুক সম্মানিত ভাই ও বন্ধুগণ আমি স্মরণ করছি অত্যন্ত দুঃখ বেদনা ভারাক্রান্ত হৃদয় যারা আমার নেতা ছিলেন সেই সঙ্গে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে জুডিশিয়াল কিলিং করা হয়েছে তাদেরকে আমাদের শ্রেদ নেতা বাংলাদেশ জামায়াত ইসলামীর আমির শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী আমাদের শ্রেদ্ধ নেতা জনাব শহীদ আলিয়াস মোহাম্মদ মুজাহিদ আমাদের সদ্য নেতা জনাব মোহাম্মদ কামারুজ্জামান আমাদের সদ্য নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা আমাদের সদ্য নেতা জনাব মোহাম্মদ আব্দুল কাদের মোল্লা এরপরে সবচেয়ে দুঃখজনক হচ্ছে যে আমাদের সমাজ শ্রদ্ধার পাত্র সারা দুনিয়ায় পরিচিত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন উদ্দিন হজরত মৌলানাদিল্লাহসেন সাইদিকে বিনা চিকিৎসায় বিনা বিনা চিকিৎসায় হত্যাকাণ্ডের ষড়যন্ত্র স্বতন্ত্র হত্যাকাণ্ড হত্যা করা হয়েছে আমি এদেরকে সবাইকে স্মরণ করছি সাথে সাথে আমি স্মরণ করতে চাই আমাদের সদ্য নেতা মীরকাশিম আলী সাহেবকে তাকেও সর্বশেষ তার ছেলেকে গুম করা হয়েছে দেখতে দেখতে চেয়েছিলেন তাকেও দেখতে দেওয়া হয় নাই তাকে ফাঁসির কাছে ধুলে তাকে হত্যা করা হয়েছে আমি সাথে সাথে জাতীয়তাবাদী দলের নেতা জনাব সারাদী কাদের চৌধুরীকেও ফাঁসির কাছে ঝুলানো হয়েছে আমি সেটাও আমি স্মরণ করতে চাই সম্মানিত ভাই বন্ধুগণ আমরা এর মধ্যেও হারিয়েছি জেলখানায় আমাদের সেই শ্রদ্ধ নেতা অধ্যাপক গোলাম আজমকে আমরা হারিয়েছি আমাদের মনানা আবুল কালাম মোহাম্মদ ইউসুফ সাহেবকে হারিয়েছি আমরা পাঁচ বাস বারের নির্বাচিত এমপি মান্দুসহান সাহেবকে আমরা হারিয়েছি এরপরও আমি বের হয়ে হারিয়ে দেখতে পেলাম আমাদের সামনে এখন তারা নেই আমাদের আমিরের জামাত এখনকার আমির জামাতের পূর্বের আমির জামাজ ছিলেন মবুল আহমদ সাহেব এবং নাজির আহমদ সাহেব সদার সবাইকে আমি শ্রদ্ধাভাবে স্মরণ করছি এবং তার শোক সন্তদের পরিবারের সদস্য সহ সবার কাছে আমি তাদের সমলি জ্ঞাপন করছি আল্লাহ তাদের সবাইকে ধারণ করে তফি দান করুক সম্মানিত ভাই ও বন্ধুগণ আমি এই প্রসঙ্গে বলতে চাই এই হত্যাকাণ্ডের সঙ্গে যারাই যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় এসে তাদের বিচার করা হোক এবার আমি আবার বলতে চাই যারাই হত্যাকাণ্ডের সঙ্গে যেখানে যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়েছে তাদেরকে বিচার করা হোক না হলে নাহলে এই খারাপ সংস্কৃতি চালু থাকবে এখান থেকে বেরিয়ে আসতে হবে আমাদেরকে সম্মানিত ভাই ও বন্ধুগণ আমি সই আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই আমরা আমার জন্য আন্তরিকভাবে দোয়া চাই আপনাদের কাছে আমার অপরাধ কী ছিল আমার অপরাধ ছিল অমান আকাম হুম ইন আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ আল্লাহর প্রতি বিশ্বাস এটাই তো আমার অপরাধ ছিল আর তোমরা নাই আমি তো আপনাদের কাছে জোয়া চাই যে অপরাধের কারণে ফাঁসির কাষ্ট থেকে আছে আমি এদের কাছে ফুলের মালা পাচ্ছি রশি গলা সেরে গিয়ে ফুলে মালা পাচ্ছি আমি যেন আজীবন সেই ইসলামী আন্দোলনে আমার জীবন থাকতে রক্তবিন্দু এক ফোঁটা থাকতে এই আন্দোলনে যেন আমি শহীদ হিসেবে মৃত্যুবরণ করতে পারি সে তৌফিক আপনাদের কাছে কামনা করতে চাই আমাদেরকে সবাইকে মৃত্যুবরণ করতে হবে মনে রাখবেন আজ হোক কাল হোক মৃত্যু পালন করতেই হবে মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো না আব্দুল কাজেম মোল্লা ভাই আমার আমির ছিলেন একটা কথা আমাকে প্রায় বলতে আদার ভাই আমরা যেভাবে গোনাগার আমরা এই সব নিয়ে কাল পর করে জান্নাত পাবো না জান্নাত পরে একটাই মাত্র পথ তা হচ্ছে শাহাদ পালন করা তো সাহায্যই আমাকে জান্নাত দিতে পারে তাই যে দল যে জাতি যে ব্যক্তি শাহাদ তামান্না করে এগিয়ে যায় সেই দল সে জাতিকে কেউ জমাতে পারে না সম্মানিত ভাই এবং বন্ধুগণ সেই দোয়া করার সাথে সাথে আপনাদের সবাইকে সবার মাধ্যমে সারা বাংলাদেশের আপনার সাথে আহ্বান করতে চায় আসুন এই দেশ আমাদের এই দেশ আমাদের সবার এই দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা চিন্তা চেতনার ঐতিহ্য অনুযায়ী এই দেশটাকে ইসলামিক সমাজ গড়ার আকাঙ্ক্ষা আমরা সবাই এগিয়ে যেতে পারি আল্লাহ অবশ্যই আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ আমি আর লম্বা করব না যেহেতু আপনার লোদে কষ্ট পাচ্ছি না আপনারা আমার জন্য দোয়া করবেন আমার আর পাওয়ার কিচ্ছু নাই আমার জীবনে যদি আমরা এখানে আল্লাহ দিন প্রতিষ্ঠা দেখে যেতে পারি এর চেয়ে বড় পাওয়ার কিছু নাই আপনাদের সবাই সেই দিন প্রতিষ্ঠা আন্দোলনে যার যার জায়গা থেকে যে ভূমি রাখা দরকার সেই ভূমিকা সবাই রাখবেন এই আশাবাদ ব্যক্ত করে সাংবাদিক বন্ধুক ফটোগ্রাফার যারা এখানে আসছেন যারা আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই এবং যারা যেভাবে আমাকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাতে চাই আবারও আমি আমার আপনাদের কাছে আমার জন্য দোয়া কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আসসালামু আলাইকুম এইমাত্র পাতাজার সংবাদ এতক্ষণ আপনারা শিরোনাম দেখেছেন সংবাদ শুনছেন নিউজ দেখেছেন এবং এই ভিডিওটা পুরো দেখেছেন যে বাংলাদেশ জামাত ইসলামের একজন সাবেক নেতা যিনি কারাবরণ করেছেন দীর্ঘ 14 বছর 14 বছর কারাবরণ করার পরে অবশেষে গত কালকে তিনি মুক্তি পেয়েছেন এডিএম আহারুল ইসলাম এই নেতা তিনি একজন দেশপ্রেমিক এবং সুনাগরিক ছিলেন তিনি দেশের জন্য অনেক কিছু করেছেন তার তাকে ফাঁসানোর জন্য ফ্যাসিস্ট শেখ হাসিনা বিভিন্ন ধরনের মামলা যুদ্ধ মামলা দেশ বিরোধী ষড়যন্ত্রকারী একাত্তরের দোসর আলবাদর আলশামস একাত্তরের হানাদার বাহিনী রাজাকার এই সমস্ত বিভিন্ন ধরনের ট্যাগ দিয়ে তাকে জেলে দীর্ঘ চোদ্দ বছর আটকে রেখে রেখেছিলেন এবং তাকে ফাঁসির আদেশ দিয়েছিলেন কিন্তু ভাগ্যক্রমে বা আল্লাহর রহমতে তিনি এমন ভাগ্যে করেছেন যে তার আর ফাঁসি দিতে শেখ হাসিনা পারেনি তার আগে শেখ বিদায় হয়েছে তো অবশেষে এই নেতাকে এই নেতাকে চব্বিশের গণ পরে যে সরকার এসেছে এই সরকার বিচার করে সঠিক তদন্ত করে বিচার করে তাকে মুক্ত করে দিয়েছে কারণ তিনি একজন নির্দোষ মানুষ তাকে বিনা অপরাধে জেলে আটকে রেখে বছর সাজা দেওয়া হয়েছে তো তিনি এখন মুক্ত আকাশে ঘুরে বেড়াচ্ছেন এবং তিনি একটা জনসভায় বেশ কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন কথা বলেছেন সেই ভিডিও আপনারা যখন দেখেছেন দেখে আপনাদের কাছে কেমন লিখেছে অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত জানাবেন সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ